হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু পঞ্চমীর রাতে আমি ঠাকুর দেখতে চলে গিয়েছি। তো আমি যেখানকার ঠাকুর দেখছি সেটা হলো বহরমপুর। তো তোমরা কারা কারা বহরমপুরে থাকো আর তোমরা কারা কারা ঠাকুর দেখতে বেরিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো পঞ্চমীর রাতের ভিডিওটা কিন্তু আমি দুটো পার্টে মানে তোমাদেরকে দেখাবো। তো আজকে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্টটা আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে যে ঠাকুরটা দেখছো, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা তো জানোই এই বছর এমনিতেই পুজো কিন্তু খুব একটা বড় করে হচ্ছে না, মানে যেমন হয় তেমন তো হচ্ছে না, তো ছোটোখাটোভাবেই সব জায়গাতে হচ্ছে, কিন্তু সেই তুলনাতেও কিন্তু ভালোই লেগেছে। যদিও আমি পঞ্চমীর দিন গিয়েছিলাম বলে এখানে কিন্তু তেমন ভিড় ছিল না, কিন্তু ঠাকুর দেখেছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। সেদিন একটু বৃষ্টি হয়েছিল বলে অসুবিধায় ছিলাম, কিন্তু ভালো লেগেছে। ভিড় তেমন ছিল না। তো চলো, প্রথম ঠাকুর তো তোমরা দেখে নিলে, এবার কিন্তু আমি তোমাদেরকে সেকেন্ড যে ঠাকুরটা আমি দেখেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। দেখছো রাস্তাতেও কিন্তু লাইটিং খুব একটা যে অন্যবারের মতো দিয়েছে সেরকম কিন্তু না, লাইটিং। তো চলো এবার তোমাদের ভিতরে গিয়ে দেখাই। ভিতরে কিন্তু মানে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই প্যান্ডেলটাতে যখন গেলাম তারপরেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছিল। এরপর তোমরা দেখতে পাবে আমি এরপরে যে প্যান্ডেলে গিয়েছি সেটাই কিন্তু তোমরা দেখতে পাবে, রাস্তায় অনেক কাদা দেখতে পাবে। তো খুব অসুবিধাও হচ্ছিল, যেমন কি তেমন ফাঁকা ছিল বলে সুবিধাও ছিল। তো আজকে কিন্তু আমি ঠাকুর দেখতে যাওয়ার জন্য যাইনি, এমনিই গিয়েছিলাম বাজারে। তো যেহেতু দেখছিলাম প্যান্ডেলগুলো অনেকই ফাঁকা ছিল, তো আমি ভাবলাম যে দেখে নিই, যতটা পারি দেখে নিই। তো তার জন্যই কিন্তু আমি দেখেছিলাম। তো তোমরাও দেখো, আর কারা কারা তোমরা এখানে এসে দেখে গিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা কিন্তু আমি খুব একটা বড় করিনি, আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি যার জন্য। তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর এবছর তোমরা কেমন ঘুরছো, কেউ ঘোরা স্টার্ট করেছো কি না আমার মতো? আমি তো এখনও স্টার্ট করবো ভাবিনি। আমি যাই হোক দেখা হয়ে গেল, বেশি দেখিনি, অল্প কয়েকটা প্যান্ডেলেই গিয়েছি। তবে যেহেতু পুজো, বাড়িতে বসে থাকলে তো পুজো পুজো মনে হয় না, রাস্তায় বেরোলেই সেটা মনে হয়। তো ভালোই লেগেছে। তো এরপর কিন্তু আমি লাস্ট যেটা এই ভিডিওতে আমি দেখাচ্ছি সেই মণ্ডপেই যাচ্ছি। সেটা হচ্ছে যে তিনটে তোমাদের দেখাচ্ছি তার মধ্যে কিন্তু মেন সবথেকে ভালো লেগেছে আমার, সেটা হলো বাহুবলী থিমের যে প্যান্ডেলটা করেছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো।
তো এবার আমি চলে এলাম বাহুবলী প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো দেখাই। বাহুবলী মুভিটা কারা কারা দেখেছো তোমরা? আমি কিন্তু দেখিনি। তো আমি এখানে যার জন্য গিয়ে থিমটা তেমন বুঝতে পারছিলাম না, তাও যেহেতু ওখানেই সেই মিউজিক বাজছিল, যেটা আমি তোমাদের দিতে পারিনি কপিরাইট আসার জন্য, তো খুব ভালো লাগছিল। তো দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো। আর যারা যারা আসোনি তারা কিন্তু এখানে এসে দেখেছো, তোমাদের ভালো লাগবে। পুরো প্যান্ডেলটা আমি দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। অন্যদিন আসলে হয়তো ভিড়ের জন্য এরকম ফাঁকা ফাঁকা ভিডিও তোমরা দেখতে পাবে না, বা নিজেরা করলেও হয়তো হবে না। তো আমি যেহেতু আজকে এসে দেখলাম অনেকটাই ফাঁকা, তাই ভিডিওটা করলাম, তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো এবার আমি মেন আকর্ষণ ঠাকুরটার দিকে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ অসুরটাকে বাহুবলী থিমে হয়তো করেছে, আমি যদিও বুঝতে পারছি না। তোমরা কমেন্টে লেখো যারা যারা মুভিটা দেখেছো, তার সাথে মিল পাচ্ছ কি না। তো ভিডিওটার কিন্তু আমি শেষের দিকে চলে এসেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো লাস্টের দিকে দেখবে আমি কিছুটা, যেহেতু ভিডিওতে হয়তো কিছু কিছু জিনিস বোঝা যায়নি, তো আমি কয়েকটা ছবি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি পুজোতে অবশ্যই ঘুরে তোমাদেরকে ভালো ভালো ভিডিও আমি তোমাদের দেখাবো। যারা যারা ভিডিও দেখবে বা ঠাকুর দেখতে গিয়েছো তারা তো খুবই ভালো, যারা যারা যেতে পারছো না তারা ভিডিওতে কিন্তু ভালোভাবে দেখে নিতে পারো। তো এই বলে কিন্তু আমি ছোট্ট আমার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা, অনেক ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি চলে আসবো।